একাকিত্ব মানেই কি দুঃখ? সবাই তাই ভাবে, তাই না? কিন্তু আমি বলি, একা থাকা মানেই যে তুমি একা, তা না। আমরা সবাই কারো না কারো জন্য অপেক্ষা করি। ভেবে নেই কেউ একজন আসবে, আমাকে বুঝবে, ভালোবাসবে, আমার পৃথিবীটা সুন্দর করে সাজিয়ে দেবে। কিন্তু একটা কথা বলি, তুমি নিজেকে কখনো কি ভালোবেসেছ? জীবনে একা থাকা মানেই শূন্যতা নয়, বরং সেটা একটা সুযোগ নিজেকে নতুন করে জানার, গড়ার, ভালোবাসার। তুমি একা, তবে শোনো, এই সময়টা তোমার। নিজের সাথে বন্ধুত্ব করো, ডায়েরি লেখো, এক কাপ চা নিয়ে ছাদে বসো, সূর্য ডোবা দেখো, নতুন কিছু শেখো, একটু হাঁটো নিঃশব্দে রাস্তায়, নিজের মতো করে। সোশ্যাল মিডিয়ার রঙিন ছবিগুলো দেখিয়ে দেয় সবাই কত সুন্দর আছে, কিন্তু ওদের ভেতরের গল্প তুমি জানো? তাই তুলনা করো না। নিজের জীবনের গানটা তুমি নিজেই লেখো, শেষ অংশটা আবেগে ছোঁয়াও, ধীরে ধীরে বলো, একা কিভাবে সুখী থাকা যায়। উত্তরটা খুব সোজা, নিজেকে ভালোবাসো। সেই দিন যেদিন তুমি দেখবে তুমি একা থেকেও তুমি হেসে উঠেছ, সেই দিন বুঝবে তুমি আর একা নও, তুমি নিজের, আর এটাই যথেষ্ট। ভালো থেকো নিজের সাথে। এই পথটা একদিন অনেক প্রিয় হয়ে যাবে, বিশ্বাস রাখো। এটাই আমাদের জীবন, এটাই আমাদের সংসার, এভাবেই আমাদেরকে থাকতে হবে, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে। কেউ একা নয় এই পৃথিবীতে। ভালো থেকো, সুস্থ থেকো।